বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করতে চলছি বাটার চিকেনের একটা রেসিপি, যেটা আমি আমার পদ্ধতিতে বানিয়েছি। চলো কিভাবে বানিয়েছি সেটাই জানাবো। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমি তৈরি করেছি। দেখো, এখানে তিনটে লেগ পিস নিয়েছি। লেগ পিসগুলোকে আমি মাঝখান থেকে এভাবে একটু চিড়ে চিড়ে নিয়েছি। এইভাবে নিলে বেশ লবণ, তেল, মশলা সব সুন্দর ঢুকবে ভিতরে। চিকেনগুলোকে আগে আমি মশলা দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ি। দিয়ে হাতের সাহায্যে বেশ সুন্দর করে মাখবো। এর সাথে আমি ব্যবহার করব টক দই আর আদা, জিরে, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা একটা পেস্ট রেডি করে রেখেছি। ওইটা দিয়ে আমি চিকেনটাকে মেখে আধা ঘন্টার মতন রেখে দেবো। সঙ্গে ব্যবহার করেছি একটু লেবুর রস। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছো, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে যাবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সুন্দর একটি কমেন্ট করে যাবে। তোমাদের কাছে এসেছি বন্ধুরা তোমাদের ভালোবাসাই পেতে। হয়তো আমি আর সবার মতন পারফেক্টভাবে কিছু করতে পারি না, তবে আমি যেইভাবেই তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত স্বাদ হয়েছিল, আমাদের বাড়ির তো সবাই খুবই পছন্দ করেছে। তাহলে তোমরাও একবার কিন্তু অবশ্যই এইভাবেই ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। দেখো, আমি এই যে সমস্ত মশলা দিয়ে মাংসটাকে মেখে রেডি করে রাখবো। অনেক ছোট ছোট আশা নিয়ে বন্ধুরা এসেছি ইউটিউবে তোমাদের মাঝখানে তোমাদের সাথে কাজ করতে। অবশ্যই তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও। আমরা সাধারণ ঘরের বউ, অনেক কাজের কর্মের মধ্যে দিয়ে সময় বের করে আমাদের এটা শখ। এই যে সামান্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাংসটা তো আমি মেখে রেখেছি, আধা ঘন্টা হয়ে গেছে। আর ব্যবহার করছি সামান্য একটু এক চামচ মতন বাটার দিয়ে আমি মেখে রাখা মাংসটাকে একটু ভাজা ভাজা করে নেব। খুব কড়া ভাজা করব না, এপিট উপিট করে একটু ভেজে নেব। মশলাটাও যাতে কাঁচা গন্ধটা না থাকে সেইভাবে মাংসটাকে আমি একটু ভেজে নেব। এবার লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভয়েসে যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা প্লিজ আমাকে ক্ষমা করে দিও। হয়তো আমি আর সবার মতন গুছিয়ে সুন্দর করে কথা বলতে পারি না, আমি যেইভাবে কথা বলি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখো, এপিট ওপিট করে আমি চিকেনগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। ভেজে একটা পাত্রে আমি তুলে রাখবো। আমি যেহেতু এই কড়াইটাই ব্যবহার করব, দিয়ে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবার ব্যবহার করব।
চিকেনটা ভেজে নামিয়ে রেখে আর একটা সুন্দর পদ্ধতি আছে, আমি সামান্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর বেশ কটা কাজু রেডি করে রেখেছি, ওগুলো ভেজে নেব। কড়াই পরিষ্কার করে দিয়ে দিচ্ছি সাদা তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে এগুলো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ি দিয়ে আর আছে কটা কাজু দিয়ে বেশ সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে এটার একটা পেস্ট তৈরি করব আমি। পেঁয়াজ টমেটোটাকে বেশ সুন্দর করেই ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত এই সুন্দর একটা সেন্ট না বেরোবে, কাঁচা ভাবটা যেন একদম পুরোপুরি চলে যায়। এই যে পেঁয়াজটা একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি কাজু বাদাম। তোমরা চাইলে ব্যবহার করতে পারো, না চাইলে নাও ব্যবহার করতে পারো, কিন্তু একটু কাজু বাদাম দিলে গ্রেভিটা খেতে একটু স্বাদটা বেশি হবে। এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ি পরিমাণ মতন। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেবো। এই যে একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেলে এটা মিক্সিতে একটা পেস্ট করে নেবো। এর সাথে অ্যাড করব টক দই। টোটাল একশো গ্রাম মতন টক দই আমি এতে ব্যবহার করেছি। দিয়ে এটা সুন্দর একটা পেস্ট রেডি করে নেব। দেখতেই পাচ্ছ পেস্টটা দেখতে কত সুন্দর হয়েছে। কড়াইতে দিয়ে দিচ্ছি এবার এক চামচ বাটার। বাটারটা গলে গেলে দিয়ে দেবো যে পেস্টটা রেডি করে রেখেছিলাম ওই পেস্টটা। পেস্টটা দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে যে পাত্রে পেস্টটা রেখেছিলাম ওতে একটু জল দিয়ে আমি দিয়ে দিলাম। আর সামান্য জল আমি দেখো গ্রেভিটা আমার ফুটে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো চিকেনগুলো। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে গ্রেভিটা যখন গামাখা হয়ে যাবে, উপর থেকে একটু বাটার দিয়ে রেডি করে নেব আমার বাটার চিকেনটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে, পুরো এখন রেডি হয়ে গেছে। পুরো গ্রেভিটা একদম গামাখা গামাখা হয়ে গেছে, উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে, পুরো রেডি। এবার আমি উপর থেকে সামান্য বাটার দিয়ে রেডি করে নেব। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তোমাদের ভালোবাসার অবশ্য খুবই খুবই প্রয়োজন আমাদের। চলো এবার একটা প্লেটে নামিয়ে নিই। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। এরকম একটা লেগ পিস গরম ভাত বলো কিংবা রুটি, লুচি, পরোটা সবের সাথে জাস্ট ফাটাফাটি। তো আমার রান্নাঘরে আজ হয়েছিল এই রান্না, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আবার আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হ্যাঁ, অবশ্যই একবার বাড়িতে বাড়িতে তৈরি করে খাবে আর আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। বন্ধুরা পুরো ভিডিওটা একদম ফুল ওয়াচ করে প্লিজ প্লিজ তোমরা দেখে নেবে।